আসসালামু আলাইকুম। একটু আগে একটা নিউজ দিছিলাম যে জুলাই উদযাপন অনুষ্ঠানে হঠাৎ করে বেলুন দুর্ঘটনা। আসলে ওই বেলুনগুলো কি ছিল? ওইগুলো ছিল হেলিকপ্টার। তো হেলিকপ্টার বেলুন কেন বানানো দরকার হলো? আজকের এই প্রোগ্রামে কেউ একজন উদ্যোক্তা, তিনি উদ্যোগ নিয়েছিলেন যে শেখ হাসিনা হেলিকপ্টারে করে যে পালাইছেন, এটার একটা প্রতীকী দৃশ্য তারা আকাশে দেখাবে। তো অনেকগুলা হেলিকপ্টার বেলুন তারা এখানে একত্রিত করছিল। তো ওইখান থেকেই আসলে অগ্নিপাতের দুর্ঘটনা। শেখ হাসিনার হেলিকপ্টারে আগুন লাগাইতে গিয়া অনেকের জামা কাপড়ে আগুন লেগা 12 জন আহত। এইখানে শেষ না, শেখ হাসিনার উপর যে ঝাল একটা রাজনৈতিক দলগুলোর অথবা ধরেন এদেশের আপামর জনতারও পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এই ঝালটা যাদের আছে, তারা আরেকটা কর্মকাণ্ড করছে। শেখ হাসিনারে প্র্যাকটিক্যালি ধাওয়া দেওয়ার কলিজা বা দুঃসাহস এই দেশের কোনো ব্যক্তির আছে কিনা আমি জানি না প্র্যাকটিক্যালি তো, বাট প্রতীকী একটা ধাওয়া দেওয়া হচ্ছে শেখ হাসিনাকে। এক ভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে এই সকল অনুষ্ঠান থেকে একটা বার্তা তো ক্রিয়েট হয় যে আজ যা ঘটে আগামীতে তা হয়তো আমরা 10 গুণ বেশি দেখব। দর্শক, শেখ হাসিনা এবং তার সহযোগীদেরকে ধাওয়া করার লাইভ একটা গেম শোর আয়োজন করেছে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান। আপনারা স্ক্রিনের এক অংশে সেই দৃশ্য দেখেছেন যে স্ক্রিনে শেখ হাসিনা দৌড়াচ্ছে, সেখানে পাশে দিয়ে একটা লেখা আসতেছে, "শেখ হাসিনা পালায় না।" তো এই লেখাটা দিয়া, আর এটার সামনে এক ধরনের running machine set করা হয়েছে, যেটা আমরা বাসা বাড়িতে এক্সারসাইজ করার জন্য আসলে ব্যবহার করি। তো আপনি উঠে এটাতে যখন দৌড়াবেন, স্ক্রিন দৌড়ানো শুরু করবে, আর স্ক্রিনে থাকা কার্টুনিক শেখ হাসিনার যে আইকন আছে, সেই কার্টুনটাও দৌড়াতে থাকে, আবার মাঝে মাঝে পেছনে তাকায়। সরজমিনে দেখা গেছে যে একটি বড় এলইডি স্ক্রিনে শেখ হাসিনা পালাচ্ছেন এবং স্ক্রিনের সামনে যে ব্যায়ামের মেশিন, আমরা যেটাকে ট্রেড মেশিন বলি, ট্রেড মেশিনের মাধ্যমে পেছন থেকে ধাওয়া করছেন এই গেমে অংশগ্রহণকারীরা। এদিকে বাইরে ফেস্টুনে লাগানো হয়েছে, "স্বৈরাচার খুনি শেখ হাসিনা সহ তার দোসরদের শায়েস্তা করুন লাইভ গেম শোতে।" তো এখানে অনেকেই অংশগ্রহণ করেছেন মজায় মজায়। তবে বাংলাদেশ বড় প্রতিহিংসা পরায়ণ দেশ, এটা কিন্তু বাস্তব। এখানে অনেকের ভিডিও ফুটেজ, ছবি টবি এখানে চলে আসছে। বাংলাদেশে হয় কি যে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা যে সকল মানুষদের উপর অত্যাচার করেছে, অন্যায় করেছে অথবা বিভিন্ন সময় মজা লইছে, ক্ষমতার পালা পরিবর্তনে অনেকেই কিন্তু এখন সেই জায়গাতে ঝামেলায় পড়ে আছেন। আর আমি যতদূর বাংলাদেশে চিনি বা আওয়ামী লীগরে চিনি বা বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো সম্পর্কে যদি আমরা ধারণা রাখি, বা শেখ হাসিনা ভারত বসে যে প্রতিহিংসা বা ক্ষোভ তার মনে তিনি উগরাচ্ছেন, বা সেই অনেক আগের ইতিহাসকে আইনা বিচার করা, অনেক কিছুই যেই কর্মকাণ্ডগুলো শেখ হাসিনা করেছেন, তো আজকের এই লাইভ গেম শোতে যারা আয়োজনে অংশগ্রহণ নিচ্ছেন, হয়তোবা কোনো এক সময় আবার প্র্যাকটিক্যালি তাদেরকে ধাওয়া দেওয়া হইতে পারে। যারা অংশগ্রহণ করছেন হয়তো শখে শখে, খুশিতে খুশিতে, আর পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হয়তো কেউ এই কাজটা করছেন। যাই হোক, যার যার পয়েন্ট অফ ভিউতে বিষয়টা হয়তো কারোর কাছে মজার, কারোর কাছে আবার এই দৃশ্য দেখে ক্ষোভ আসছে যে প্র্যাকটিক্যালি সামনে দাঁড়ানোর ক্ষমতা নাই, লাইভ স্ক্রিনে দৌড়াচ্ছ, এরকম অনেক মিশ্র প্রতিক্রিয়া আপনি কমেন্টগুলোতে দেখবেন। ভালো থাকুন।